শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অভাব। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং পথ দেখাতে আসে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, অন্য কেউ আসুক বা না আসুক, তুমি তোমার পথের পথিক। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। খাবার যতই দামি হোক, পচে গেলে তার যেমন কোনো দাম নেই, তেমন একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। পাতা শুকিয়ে গেলে যেমন গাছে থাকার অধিকার হারায়, ঠিক তেমনি কারো জীবনে প্রয়োজন শেষ হলেই ছুঁড়ে ফেলে দেয়। একটি বৃক্ষ যতই উচ্চে উঠুক না কেন, তার শিকড় সর্বদা মাটির নিচেই থাকে। আমি যদি নিজের জীবনের মধ্যে সীমাবদ্ধ থাকি, তবে আমি সীমাবদ্ধই থাকব। আমাকে বাইরের জগতের সাথে সংযোগ স্থাপন করতে হবে। যে চিরকাল অন্যের অনুকরণ করে, সে কখনো অগ্রগতি করতে পারে না। যে অনুকরণ করে, সে কেবল পথ দেখতে পায়, চলতে পারে না।